এই জায়গাটা পরিষ্কার করবো, নিজে নেমে পরিষ্কার করে এই জায়গায় গোসল করবো আর নৌকা চালাবো। কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জায়গায় যে স্পিড বোট চালাইতে পারবো এটা আমার চিন্তায় ছিল না। আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে যারা যে বলতেন যে আমাদেরকে দিয়ে কিছু হবে না, তারা দেখে যান স্পিড বোর্ডের কত গতি, এই গতিতেই চুনারুঘাট বহুদূর আগায় যাবে। আমরা এই স্পিড বোটটা এক মাসের জন্য আনা হয়েছে। আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা, আমরা 2টা থেকে শুরু করব। আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই, আপনারা আসবেন, বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোট চালানোর ব্যবস্থা করব। আর বিষয় থেকে আজকে রাতে আমাদের আলোকসজ্জা হবে। আমরা আকাশটারে আলোকিত করতে চাই চুনারুঘাটের বাজার। আপনারা থাকবেন, মাগরিবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব। আমি শুধু আপনাদের কাছে একটাই, যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই, সবাই সহযোগিতা চাই। আমি একা সব পারবো না, তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি। আরে আমার একটা বিশ্বাস আছে, এমপি হিসাবে যদি আর নাও থাকি, আমি যদি পৃথিবীতে বেঁচে নাও থাকি, তাও বলে যাইতে পারবো চুনারুঘাটের মরা নদীকে জীবিত করে দিতে। যারা আমাকে সহযোগিতা করেছেন, দুলাল হাজি, আমাদের বাহার, আমাদের তাজুল বাহার, আমাদের সোহাগ, তালিম, যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিন এখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে। শুনেন, 4.5 মাসে মাত্র নমুনা দেখাইছি, এইবার বুঝেন 4.5 বছর হইলে কি দেখবেন। পরিষ্কারের কাজ পুরা 3 কিলোমিটার রাস্তা হবে, ওয়াকওয়ে হবে, এই স্পিড বোট চলবে। এইখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসে বিকালবেলা চা খাবেন এবং সুন্দর পানির ব্যবস্থা করব। আপনারা যে এই বাড়িগুলো আছেন, আপনাদেরকে বলি, আপনারা ময়লা পানি আল্লাহর রাস্তে পৌরসভার সাথে আলাপ করে আপনারা যার যে ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন, যেভাবে আমার বাসায় আমি রাখি, আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না। আপনাদের সাথে আমি, আপনারা আমার লোক, আপনারা আল্লাহর রাস্তে ময়লা ফেললেন না, কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। কিন্তু আমি আল্লাহর রাস্তে আপনাদের কাছে চাই, বৃহত্তর স্বার্থে, চুনারুঘাটের স্বার্থে আর ময়লা ফেললেন না। ময়লা পরিষ্কার করতে 40 বছর লাগছে। আপনাদের সহযোগিতা আমি চাই। আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই। সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না। আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 3 কিলোমিটার জায়গা আমি দেখে আসছি। পুরা 3 কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয়, আমরা দেখায় ছাড়বো। আমি বলছিলাম কিনা যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি, আপনারা আশ্চর্য হবেন, এই যে ক্যামেরাগুলা, প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে। জীবনে চিন্তা করছেন, ভিডিও হয় মরা নদীর উপরে আর টাকা ইনকাম হয় নিউ ইয়র্কের ডলার ইনকাম হয়। এইটাই এই প্রথম চুনারুঘাটের মাটিতে শুরু হয়েছে। এইটার জন্য আমি মনে করি আপনারা খালি চুনারুঘাটের লোক না, এখানে হবিগঞ্জ থেকে ইউটিউবার আসছে, এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার আসছে, ঢাকা থেকে ইউটিউবার আসছে। শুনেন, এই চুনারুঘাট মাধবপুর আমরা ইতিহাস বদলাইতে আসছি, আমরা আগের মতো করে আর চলবো না। আপনারা জানেন গত 4 মাসে আমি 29.5 কোটি টাকা বরাদ্দ পাইছি। কত টাকা পাইছি? 29.5 কোটির মধ্যে 25 কোটি হলো আমরা রাস্তাঘাট বানাইতে পারবো। আপনারা জানেন গতকালকে চিঠি পাইছি, এই চিঠিতে আইছে প্রতি ইউনিয়নে 20 লাখ টাকা করে দেওয়া হবে, 23টা ইউনিয়নে 4 কোটি 60 লাখ টাকা দেওয়া হবে। আমি চিন্তা করি যে আমি এত বরাদ্দ পাই আপনাদেরকে জানাইতেছি, আমি এত খুশি হই, তাইলে গত 15-20 বছর এত টাকা গেল কোথায়? এতই কি আমরা গরিব ছিলাম, এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারি নাই। কিছু বললে আমার বিরুদ্ধে, আমি এখন কি করবো বলেন? কারো বিরুদ্ধে বললে আমার বলে যে আগামীবার এমপি যাচ্ছেন, তোমার ভোট নাই। আমি বলছি আমার আর এমপি লাগতো না। আরে নিজের জন্মস্থানের সেবা 5 বছর পাইছি, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হয় না, এটাই আমার জন্য যথেষ্ট। আপনারা তরুণ যারা আছেন, ইয়াং যারা আছেন, আজকে দেখেন চা বাগানের শ্রমিক ভাই বোনেরা, এরা আগে জানতোই না যে এদের এত সুবিধা আছে। আমি কথা দিচ্ছি, আমার এলাকায় যত চা বাগানের শ্রমিকরা আছেন তাদেরকে একটা পর্যটন নগরী বানাইয়া এরা যেন আর পিছনে তাকাইতে না হয়, এই ব্যবস্থা আমি করে দিব সব চা বাগান। আমাদের যারা বাচ্চারা আছে, আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালু করছি। আমরা ইংলিশ মিডিয়াম বাচ্চারা পর্যটন নগরী বানাইতে গেলে ইংলিশ লাগবে, পর্যটন নগরী বানাইতে গেলে কম্পিউটার লাগবে। আমরা কম্পিউটারের ট্রেনিং শুরু করছি। আমরা ইংলিশের সাইফোর্স কোচিং এর সাইফোর্সকে নিয়ে আসছি আমরা চুনারুঘাট মাধবপুরে। খালি এটা না, আপনারা জেনে খুশি হবেন, হেলিকপ্টার আইসা কোম্পানিরা আমার কাছে টাকা চাইছে। তারা সিলেট যাওয়ার সময় এরা চুনারুঘাটে স্টপেজ দিতে চায়। যেভাবে এনা কাউন্টার, শায়েস্তাগঞ্জে যেভাবে এনা কাউন্টার আছে, এনা গাড়ি দাঁড়ায়। আমার সাথে কথা হইতেছে, চুনারুঘাটে হেলিকপ্টারের কাউন্টার হবে। হেলিকপ্টার নামে হাততালি দেন না কেন?
আপনারা জেনে খুশি হবেন, আগামী মাসের দিকে আমাদের এখানে টেকনিক্যাল কলেজ হইতেছে, টেকনিক্যাল কলেজের কাজ শুরু হইতেছে। আপনারা জানেন ট্রাক্টর প্রতিদিন এখন গর্ত ভরাটের কাজ করে, রাস্তা রাস্তায় গর্ত ভরাটের কাজ করে। আমি